আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের এই ভ্লগটি হচ্ছে ঈদের দিন সকালবেলা আমরা কি কি করলাম, কি করেছি না করেছি সবই থাকছে আজকের ভ্লগে। তো প্রথমে হাতে মেহেদি দিয়ে নিলাম, পরে দেখতেই পাচ্ছেন নারিকেল কুড়িয়ে নিলাম। এদিকে পিঠা বানানো হচ্ছে, পিঠা বানানো প্রায় শেষের দিকে। এখানে ফুল পিঠাগুলোকে ভেজে আবার শিরাতে দিয়ে নিয়েছি। আগের ভ্লগটিতে দেখতেই পেয়েছিলেন যে আমি আগের রাতে শিরা করে নিয়েছিলাম, আর এখন পিঠাগুলোকে ভেজে শিরাতে ডুবিয়ে নিয়েছি। এতে করে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে বেবিদেরকে গোসল করিয়ে নিয়েছি, তাদেরকে এখনো পর্যন্ত রেডি করানো হয়নি। ওরা মাত্র গোসল সেরে নতুন জামা পরে শুধুমাত্র মাথায় ব্যান্ড দিয়ে এখানে বসে আছে। এখন ওদেরকে রেডি করিয়ে দিব। আর এদিকে আর ঘরদোর এখন পর্যন্ত অগোছালো রয়েছে, এখন পর্যন্ত গোছানো হয়নি। বাচ্চাদের ঘর হলে যা হয় আর কি। আর এখন তো আরো মেহমান এসেছে, সবাই মিলে একদম ঘরদোর বারবার অগোছালো করে ফেলে। আর ওরা হচ্ছে ওদের দাদাভাইয়ের সাথে এবং বড় ফুপ্পির সাথে এখানে বসে ছবি সেশন করছিল বাচ্চারা। আর টেবিলে খাবার দিয়ে রেখেছি, যার যখন ইচ্ছা হয় এসে খেয়ে নেবে। আর এদিকে ছেলে মানুষদের নামাজ শেষ হয়ে গিয়েছে, ওনারা বাসায় চলে এসেছেন। এর ফাঁকে আমরাও গোসল সেরে নামাজ শেষে চলে এসেছি এখন নাস্তা করতে। টেবিলে খাবার দেওয়া আছে আর সবাই যে যার মতন করে নাস্তা করছেন। এর ফাঁকে দিয়ে বাসায় মেহমান এসেছিল, তাদেরকেও আপ্যায়ন করা হয়েছে। মেহমানরা খেয়ে দেয়ে চলে যাবার পরে আর এখন আমরা নাস্তা করে নিচ্ছি। এখানে এদিকে রোস্টের জন্য মুরগিটা ভেজে নিয়েছি এবং রোস্ট করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে গরু মাংসটা রেডি হয়ে গেছে। আর রোস্টের জন্য আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি। আমাদের আরো মেহমান আসবে, আমার দেবর চলে এসেছে, আর হচ্ছে আমার মেঝো ননদ এখনো পর্যন্ত আসেনি। তা দেবর আসার পরে ওনার সাথে কিছুক্ষণ ফটো সেশন করলো সবাই। দুপুরবেলা অনেক আইটেম করা হয়েছিল, আর খাওয়া দাওয়া করার সময় আমি ভিডিওটা করতে পারিনি, করা হয়নি, আসলে সময় পাইনি। আর হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি আগের ব্লগটিতে বলেছিলাম যে আমার বড় ননদের ছোট মেয়ের আজকে বার্থডে, তাই ভাবছিলাম যে বার্থডেটা আজকে সেলিব্রেশন করে ফেলি সবাই একসাথে যেহেতু আছি। আর এবারের ঈদ হচ্ছে আমাদের সবচেয়ে সেরা ঈদ, কেননা এবারের ঈদে আমরা ফ্যামিলির সবাইকে একসাথে পেয়েছি আমাদের বাসায়। সবাই আসছে আমাদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। আর সবাইকে একসাথে পেয়ে আমার ছেলে মেয়েরাও খুবই খুশি, ওরাও খুবই এনজয় করছে। আর আমরা তো আনন্দে আত্মহারা, সবাই একসাথে মিলেমিশে ঈদ করছি। এর থেকে বড় আনন্দের ব্যাপার আর কি হতে পারে।
এই মুহূর্তে আমার ছোট ননদ রিক্তা এবং ওর হাজব্যান্ড রাজন ভাইকে খুবই মিস করছি। ওনারা দুজন ছাড়া আমাদের ফ্যামিলির প্রায় সবাই একসাথে আমরা আজকে আমাদের বাসায় ঈদ উদযাপন করেছি। যাই হোক, রিক্তা এবং রাজন ভাইকে খুবই মিস করছি। আর এদিকে কেকটা কাটা হচ্ছে। বার্থডে কেকটা কোনো দোকান থেকে আনা হয়নি বা কোনো পেজ থেকেও অর্ডার করে আনা হয়নি, এটা আমার বান্ধবী হাতে বানিয়ে পাঠিয়েছে। আর কেকটা অরেঞ্জ ফ্লেভারের ছিল, সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে, কেকটা খুবই ভালো ছিল। বান্ধবীকে ধন্যবাদ এত সুন্দর করে একটা কেক বানিয়ে আমাদেরকে উপহার হিসেবে পাঠানোর জন্য। তো বাচ্চারা খুবই মজা করে কেকটা খাচ্ছে। তো এই ছিল ঈদের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের ঈদ উদযাপনের ছোট ভিডিও ক্লিপ। তো বিকালবেলা আমরা কোথায় গেলাম না গেলাম সেসব নিয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ অতি শীঘ্রই। দেশে শ্বশুর শাশুড়ির সাথে ঈদ করলেও দেখা যায় যে ননদরা ইটালিতে ছিল, ওনাদেরকে পাইনি। আর এখানে দেখা যায় শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবাইকে নিয়ে একসাথে ঈদ করতে পেরেছি। শুধুমাত্র রিক্তা এবং রাজন ভাই ছাড়া শ্বশুরবাড়ির পক্ষে সব আত্মীয় স্বজনই আজকে আমাদের বাসায় ছিল। সবার সাথে একসাথে ঈদ করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। তো আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ব্লগটিকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।